আজকের জাকের পার্টি জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত সুযোগ্য সঞ্চালক, উপস্থিত জাকের পার্টির নেত্রকোনা জেলার সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, জাকের পার্টির বিশেষ অতিথিবৃন্দগণ, জাকের পার্টির সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ও ঠাকুরকোনা ইউনিয়নবাসী, আমার পক্ষ হতে সকলকে জানাই সংগ্রামী লাল গোলাপের শুভেচ্ছা। আর মুসলিম ভাইদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। ভাইয়েরা আমার, চোদ্দশো হিজরির মুজাদ্দেদ দাদা হুজুর কাজা এনায়েতপুরী কুদ্দুস রুহুল আজিজ সাহেব, তিনি ভাবেন সাংগঠনিকভাবে দেশ ও জাতির আধ্যাত্মিকতার অনুশীলনের সফলতা পাইবার। ভাইয়েরা আমার, তাই তিনার ওফাতের ভাইয়েরা আমার, দাদা হুজুর জীবনে তার শেষ সুরত শরীফে তেনারি পাক জমানা বলেছিলেন, জাকের পার্টি কি জয়, জাকের পার্টি কি জয়, জাকের পার্টি কি জয়। তিনার ওফাতের সাতত্রিশ বছর পর তিনারই বাতিনি নির্দেশে আল্লাহ পাকের ইলহামের মাধ্যমে চোদ্দশো দশ হিজরি উনিশশো উনানব্বই সন বারোই রবিউল আউয়াল চোদ্দই অক্টোবর শুভে সাদেকের সময় জাকের পার্টি ঘোষণা করেন। ভাইয়ের আমার, সেদিন ছিল শনিবার, সেদিন দাদা হুজুর কাজা এনায়েতপুরীর শুভ জন্মদিন। আরেকদিকে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন। এই দুই মহামানবের শুভ লগ্নে জাকের পার্টির জন্ম। ভাইয়ের আমার, জাকের পার্টি একটি আসনের জন্য তার আদর্শকে বিক্রি করে নাই। ভাইয়ের আমার, এই বাংলাদেশের ইতিহাসে এই জাকের পার্টি ছয়ত্রিশ বছর ইতিহাস যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে আপনারা বুঝতে পারবেন জাকের পার্টি একটা আদর্শ কেন্দ্রিক দল। ভাইয়ের আমার, জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব, উনি যে একজন আদর্শবান নেতা। ভাইয়ের আমার, আপনারা সকলে জানেন হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব আমার কেবলাজান হুজুরের মুরিদ ছিলেন। তিনি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সেই সংসদে নেওয়ার জন্য অনেক লোভ লালসা সেদিন দেখিয়েছিলেন, কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান সেই সংসদে যাওয়ার জন্য তিনার আদর্শকে সেদিন বিক্রি করে নাই। ভাইয়ের আমার, এই বাংলাদেশে জাকের পার্টির চাইতেও ছোট ছোট দল আছে ভাইয়ের আমার, যাদের জেলা পর্যায়ে কোনো কমিটি নাই, যাদের বিভাগীয় পর্যায়ে কোনো কমিটি নাই, তাদের কেন্দ্রীয় একটি কমিটি দিয়ে জোটবদ্ধভাবে নির্বাচন করে তাদের আদর্শকে বিক্রি করে তারা এমপি মন্ত্রী স্বাদ গ্রহণ করেছে। ভাইয়ের আমার, জাকের পার্টি, জাকের পার্টির চেয়ারম্যান কি কারোর সাথে দলবদ্ধ হয়ে জোট করে দলবদ্ধ নির্বাচন করে এদেশের এমপি, ছয় সাতটা এমপি, ছয় সাতটা মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ কি তিনি করতে পারতেন না ভাইয়ের আমার? কিন্তু তিনি তার আদর্শকে বিক্রি করে নাই দাদারা। জাকের পার্টির চেয়ারম্যান একজন পবিত্র নেতা, সেই নেতার আদর্শ হলো এই জাকের পার্টির প্রত্যেকটা নেতাকর্মীকে শিক্ষা দেয় কিভাবে দেশের মসজিদ প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে দেশের মাদ্রাসা প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে অন্নহীনের অন্নের ব্যবস্থা করা যায়, কিভাবে বস্ত্রহীনের বস্ত্রের ব্যবস্থা করা যায়, এদেশের আঠারো কোটি মেহনতি মানুষের পাশে কিভাবে থাকা যায়। ভাইয়ের আমার, এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ সুফিবাদের দেশ। এই দেশে এখনো মানুষ বারো আনা মানুষ সুফিবাদে বিশ্বাসী। আমি একটা কথাই বলবো ভাইয়ের আমার, পীর যার যার, আহলে সুন্নাতুল জামাত সবার। সুফিবাদের পার্টি এই বাংলাদেশে একটাই, যেটা হলো জাকের পার্টি। আপনারা সকলে ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির পতাকা তলে আসুন ভাইয়ের আমার। আমাদের এদেশ সোনার বাংলাদেশ, আদৌ কি আমাদের এদেশ সোনার বাংলা হয়েছে দাদারা? আমাদের এদেশ আদৌ সোনার বাংলা হয় নাই। আমাদের এই দেশের প্রত্যেকটা রাস্তাঘাট যদি সোনার সোনা সোনার করা হয়, তারপরে সোনার বাংলা হবে না যতক্ষণ পর্যন্ত দেশের মানুষকে সোনার মানুষে পরিণত না করা যাবে। ভাইয়ের আমার, একমাত্র সুফি সাধকরাই পারে এদেশের মানুষকে সোনার মানুষে পরিণত করতে। দাদারা, আপনারা জানেন জাকের পার্টি এদেশের একটা বৃহৎ রাজনৈতিক দল, কিন্তু আমরা সেভাবে আমাদের পরিচয় নাই। আমরা যদি আজকে টেন্ডারবাজি করতাম, বোমাবাজি করতাম, অগ্নিসংযোগ করতাম, গাড়ি ভাঙচুর করতাম, অন্যের সম্পদ লুট করতাম, তাহলে আমাদের নাম ফেসবুক মিডিয়ায় আসতো ভাইয়ার আমার। কিন্তু আমরা সেই দিকে আমরা বিশ্বাসী নয়। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেবের একটি কথা, বাবারা তোমরা ত্যাগী হও, তোমরা ত্যাগের রাজনীতি করো, বুকের কোনো রাজনীতি করো না। তোমরা ত্যাগ করবে, সেই ত্যাগে আঠারো কোটি মানুষ তোমাদের তোমাদেরকে একদিন সাপোর্ট দিবে, সেই সাপোর্টে তোমরা মহান সংসদে একদিন যেতে পারবা। বাবারা, আমরা জাকের পার্টির চেয়ারম্যান, আজকে এই দেশে যতগুলো রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দলের নেতার নামে মামলা, হামলা, গুম, দুর্নীতিতে ভরপুর। কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার পবিত্র নেতা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নামে আজ পর্যন্ত কোনো দুর্নীতি হামলার মামলা, আজ পর্যন্ত কোনো মামলা তার বিরুদ্ধে নাই। ভাইয়েরা আমার, মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেব চিন্তা করেন এই দেশের আঠারো কোটি মানুষকে কিভাবে ভালো রাখা যায়, এই দেশের সম্পদ কিভাবে ভালো রাখা যায়। ভাইয়েরা আমার, সামনে ফেব্রুয়ারি মাসে মহান সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধভাবে জাকের পার্টিকে আপনাদের পবিত্র আমানত দিয়ে মহান সংসদে নেবেন, আমি আহ্বান জানাই আপনাদেরকে। ভাইয়ের আমার, আজকে এই ছয়ত্রিশ বছরের ইতিহাসে জাকের পার্টি ছয়ত্রিশ বছর ইতিহাসে জাকের পার্টি কোনোদিন মাঠ পর্যায়ে আসে নাই। ভাইয়ের আমার, এই দেশের যে পরিস্থিতি, একটা পশু আর একটা পশুকে হত্যা করে না, আর একটা মানুষ সর্বশ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত, একটা মানুষ একটা মানুষকে নৃশংসভাবে হত্যা করে। ভাইয়ের আমার, আমরা এই দেশ, এই দেশের মানুষকে যতক্ষণ পর্যন্ত মুক্ত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত না জাকের পার্টির একুশ লক্ষ নেতা কর্মী ঘরে ফিরে যাবে না। ভাইয়ার আমার, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে জাকের পার্টির পতাকা তলে আসুন। জাকের পার্টির প্রত্যেকটা কর্মকাণ্ড আপনারা ভাইয়েরা অনুভব করে আছেন। ভাইয়েরা আমার, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। পরিশেষে একটা কথা আমি বলে যাই, ডাক দিয়েছে ফয়সাল ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে সায়েম স্যার, ঘরে থাকার সময় নাই। এসো নবীন দলে দলে জাকের পার্টির পতাকা তোলে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করলাম। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন ছাত্রী সমাজের অনুপ্রেরণা, জাকের পার্টি নেত্রকোনা জেলা ছাত্রী ফ্রন্টের সম্মানিত সভানেত্রী সাদিয়াকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। নারে তাকবীর, নারে তাকবীর, বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টির মার্কা, নারে তাকবীর।
নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি।